বৃষ্টির দিনে কিংবা সন্ধ্যায় চায়ের সাথে মচমচে মজাদার পাকোড়া আমাদের সবারই কিন্তু কম বেশি পছন্দের তালিকায় রয়েছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. আজ তৈরি করছি শাক আর ডাল দিয়ে তৈরি মচমচে পাকোড়া। সন্ধ্যায় চায়ের সাথে এই পাকোড়া বেশ জমে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। এখানে আমি দু ধরনের শাক নিয়েছি। এখানে পুঁই শাক নিয়েছি আর নিয়েছি এখানে লাল শাক। যে কোনো ধরনের শাকই আপনারা এখানে নিয়ে নিতে পারবেন। তো এখানে আমি শাকের সাথে এখন এক কাপ ডাল বাটা নিয়ে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো ধরনের ডাল বাটাটাই নিতে পারবেন, ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আপনারা মুসুরির ডাল বাটা বা পেঁয়াজের জন্য যে ডালটা পছন্দ করেন সেটাও নিয়ে নিতে পারবেন। পাকোড়াটাকে মচমচে করার জন্য নিয়েছি তিন টেবিল চামচ চালের গুঁড়া, আর বাইন্ডিংয়ের জন্য আমি নিয়েছি এখানে আটা তিন টেবিল চামচ। নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি এক কাপ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো ডিম। তো এর মধ্যে এখন আমি কিছু গুঁড়া মশলা দিব। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সুন্দর একটা কালার আসার জন্য হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ। গরম মশলা গুঁড়া দিচ্ছি আমি এখানে এক চা চামচ। সাদা গোলমরিচ গুঁড়া দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ। চিলি ফ্লেক্স দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচ। ঝালটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নেবেন, কিংবা এর পরিবর্তে কাঁচামরিচটাও ইউজ করতে পারবেন। এখানে আমি দেড় চা চামচ আদা আর এক চা চামচ রসুনের পেস্ট নিয়েছি। এবার উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে যদি আপনারা মনে করেন যে আপনাদের বাইন্ডিংটা ভালো হচ্ছে না, তাহলে এর উপরে আরও কিছুটা আটা আপনারা দিয়ে নিতে পারেন। আটা বা ময়দা যেটাই আপনারা ইউজ করেন সেটা আরেকটু দিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। এখন আমি চলে যাব চুলায় এগুলোকে ভেজে নিতে। তো একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তার মধ্যে এখন আমি একটা একটা করে এভাবে করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের দিকে থাকবে, খুব হাই করব না আমি। আমি একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেব, তাতে এগুলো খুব ভালোভাবে মচমচে হয়ে যাবে। আর যেহেতু চালের গুঁড়াটা আমি এখানে ইউজ করেছি, তাতে পাকোড়াগুলো অনেক বেশি পরিমাণে মচমচে হবে। আপনাদের কাছে চালের গুঁড়াটা যদি না থাকে, কর্নফ্লাওয়ার থাকলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিয়ে নিতে পারেন সমপরিমাণে। তবে চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই এগুলোকে একটু ভেজে নিলে এগুলো খুব ভালোভাবে মচমচে হয়ে যাবে। আর ভীষণ মজাদার এই ডাল আর শাকের পাকোড়াটা আপনারা একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আর এখানে যদি আপনারা ডালটা স্কিপ করতে চান, তাহলে শুধু শাকটা দিয়েও আপনারা পাকোড়া তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের শাক দিয়ে তৈরি পাকোড়ার রেসিপি আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তো খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে একটু মচমচে করে, তাহলে এর আসল টেস্টটা খুঁজে পাওয়া যাবে। তো পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এখন তুলে নিচ্ছি একটা কিচেন টিস্যুর উপরে। এতে করে তেলটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে টিস্যুটা। তো এভাবে করে আমি বাকি পাকোড়াগুলো এখন ভেজে নিচ্ছি। এই তো আমার সব পাকোড়া এখন একদম রেডি। মচমচে মজাদার শাক আর ডালের এই পাকোড়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, সেই সাথে রেসিপিটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। গরম গরম এই পাকোড়াটার টেস্ট কিন্তু অনেক ভালো আসে, তাই একটা খেয়ে নিলাম। আর সব দিয়ে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন পাকোড়াটা কতটা মচমচে ছিল। তো এই ধরনের মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।